Hello guys, welcome to my new channel. এটা আমার ফার্স্ট ভ্লগ, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। এই যে আমার বাড়ির দোকান ঘরে হচ্ছে সত্যনারায়ণ পূজা হয়েছিল, তো তোমাদের কাছে ভ্লগ হিসাবে ভিডিওটা শ্যুট করলাম, তো অবশ্যই জানাবে কমেন্টে কেমন হয়েছে। তো এই যে এখানে ধুনো জ্বালানো হয়ে গেছে, এবার হচ্ছে আমরা হচ্ছে ঘর ডোবাতে যাব। তো নদীতেই ঘর ডোবাতে যাব, আমাদের বাড়ি থেকে কিছু দূরেই নদী রয়েছে। যেখানে পাপা হচ্ছে ধুনো জ্বালাচ্ছে। তো পুরোহিত মশাইকে আমার মাম্মি কিছু বলছে আর কি। তো চলো যাওয়া যাক।
এদিকটাই চলে চলো।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে আমার দিদির সাথে রয়েছে,
দেখো গাইস, আমরা সবাই ঘর ডোবাতে যাচ্ছি, আমাদের সামনেই নদী। তো ওই
আমরা একসাথে যাচ্ছি। ওই যে ওখানে মাম্মি ভাইকে বকছে, ভাই খুব দুষ্টুমি করছে বলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো গাইস, এটা হচ্ছে আমরা সামনেই নদী।
ওই যে নদীর পাড় দেখা যাচ্ছে। তো চলে এসেছি নদীতে। এই যে আমার দিদি জগটা দিতে যাচ্ছে, নিচে রয়ে গিয়েছিল। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাই বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে কাসর। তো চলো চলে এসেছি বাড়ি। এবার হচ্ছে আমাদের পুরোহিত মশাই হোম শুরু করবে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ইদং দুর্গা বৈ তামগ্নিবর্ণং তপস জ্বলন্তিং বৈভূষিণীং কর্মফলেষু জুষ্টাং দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে স্বাহা।
এই যে শুরু হয়ে গেছে হোম। এই যে আমার মা, পুরোহিত মশাই হোম করছে।
ইদং দুর্গা বৈ তামগ্নিবর্ণং তপস জ্বলন্তিং বৈভূষিণীং কর্মফলেষু জুষ্টাং দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে স্বাহা।
এই যে আমার ভাই বসে আছে, বাবা ভিডিও করছে। এই যে আত্মীয় স্বজনও বসে আছে।
ইদং দুর্গা বৈ ওম তামগ্নিবর্ণং তপস জ্বলন্তি বৈভূষিণীং কর্মফলেষু জুষ্টাং দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে স্বাহা।
এই যে ভাই বারবার চলে যাচ্ছে বাইরে, মা তাই তাকে বকছে।
ইদং দুর্গা বৈ ওম তামগ্নিবর্ণং তপস জ্বলন্তিং বৈভূষিণীং কর্মফলেষু জুষ্টাং দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে স্বাহা।
চলো দেখতে থাকো। কিছু যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। এটা আমার তো ফার্স্ট ভ্লগ, তো কিছু ভুল হতেই পারে।
ইদং দুর্গা বৈ ওম তামগ্নিবর্ণং তপস জ্বলন্তিং বৈভূষিণীং কর্মফলেষু জুষ্টাং দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে স্বাহা।
প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, এভাবেই আমার পাশে থাকো। পারলে লাইক, শেয়ার, কমেন্ট প্লিজ করে দিও।
ইদং দুর্গা বৈ ওম তামগ্নিবর্ণং তপস জ্বলন্তিং বৈভূষিণীং কর্মফলেষু জুষ্টাং দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে স্বাহা।
করে। চলো দেখতে থাকো হোমটা।
ইদং দুর্গা ওই ওং ত্রামগ্নি বর্ণং তপজলন্তি বৈভোচনিং কর্ম ফলেষু জুষ্টাং দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে স্বাহা। ইদং দুর্গা ওই ওম তামগ্নিবর্ণং তপস জ্বলন্তিং বৈভোচনিং কর্ম ফলেষু জুষ্টাং দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে স্বাহা।
তো চলো এবারে আমি ভিডিওটা এন্ড করব।
ইদং দুর্গা ওই ওম ত্রামগ্নিবর্ণং তপস জ্বলন্তিং বৈভূষণিং কর্ম ফলেষু জুষ্টাং দুর্গাং দেবীং শরণমহং প্রপদ্যে সুতরসি তরসে স্বাহা।
তো হোম হচ্ছে, তো একটু দেখতেই পাচ্ছ বিশাল হাওয়া দিচ্ছে।
ইদং দুর্গা ওই ওম ভূ স্বাহা, ওম ভূ স্বাহা। ইদং অগ্নয়ী ভুব স্বাহা। ইদং বায়বী স স্বাহা। ইদং সূর্যায়।
চলো আমার ভিডিওটা এন্ড করার সময় এসেছে।
ওম নমো দুর্গা দেব্যৈ নমঃ।
বাই, এভাবেই আমার পাশে থেকো। এই যে আমার দিদি। Bye guys.